আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আমি আজকে রোস্টটি করেছি বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে, তো যার স্বাদ হয়েছিল দ্বিগুণ। মূল রেসিপিতে যাওয়া যাক। তো এই তো আমি ভিউয়ার্স চিকেনটা সুন্দর করে কেটে নিয়েছি, তো ক্লিন করেও নিয়েছি। আর হচ্ছে এখানে তিনটা মুরগি অর্থাৎ 12 পিস রোস্ট হয়েছে। তো এই রোস্টগুলো আমি তো ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এই তো আমি কাটা চামচ দিয়ে ইয়ে করে নিচ্ছি, অর্থাৎ কুচাই নিচ্ছি। নেওয়ার পরে এই তো হয়ে গেল। এখন আমি এখানে লেবু রস দিলাম এক চামচের মতো, আর কিছু হচ্ছে লবণ দিয়ে এই চিকেনটাকে আমি আজকে ম্যারিনেট করে রেখে দেব। আর কোনো মশলা দেব না, এটা বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। প্রতিটা পিস আমার মেখে নেওয়া হয়েছে। এই তো আমি পাশে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিচ্ছি। তো এটা প্যান কিন্তু অনেকটাই বড়, এখানে একসঙ্গেই 12 পিস রোস্ট আমি ভেজে নেব। আর আমি কিন্তু সাধারণত রোস্টটা তেমন একটা কড়া করে ভেজে নিই না। তো এই তো আমার তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এক এক করে সম্পূর্ণ রোস্টগুলো দিয়ে দেব। রোস্ট দেওয়া হয়ে গেলে আমি এ পাশ থেকে ওপাশে একটু ফিরেই দিতেছি। একসঙ্গে যেহেতু দিয়েছি, একটা একটা করে দিয়ে ভেজে নেওয়ার মতো হাতে টাইম ছিল না। এজন্য আমার মতো যারা অল্প সময়ের ভেতর রোস্ট তৈরি করতে চান তারা এরকম একটা বড় প্যান নেবেন, সেখানে একেবারে একটু তেল দিয়ে রোস্টগুলোকে হালকা ভেজে নেবেন। নেওয়ার পরে তো এই তো আর কিছু আমি এখানে বিরিয়ানির মশলার প্যাকেটের সঙ্গে ঘরোয়া কিছু মশলা দেবো, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, কাঁচামরিচ, কিশমিশ, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব। এই তো ভিউয়ার্স, এখন কিন্তু হালকা আমি চিকেনটা ভেজে নিয়েছি। আমি কিন্তু একবারেই আগে বলেছি কড়কড়া করে ভেজে নিই না। তো এই তো রোস্টের চিকেনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি যে ওই একই পাত্রের মধ্যে আজকে চিকেন রোস্টটা করব। হ্যাঁ, তো ঝটপট যেহেতু করব অল্প সময়ের মধ্যে, তো ওই তেলের মধ্যেই আমি আগে থেকে একটা পাশে বেরেস্তা করে নিয়েছি একটা প্যানের মধ্যে। এরপরে আমি এখানে এক কাপের মতো টক দই দিয়েছি, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম, আর গোলমরিচের গুঁড়ো কিছুটা দিচ্ছি। আমি যেহেতু বিরিয়ানির মশলার প্যাকেট দিয়েই করব, সেখানের মশলার প্যাকেটেরও মশলা দেবো আর কিছু ঘরোয়া মশলা দেবো। এই তো ভিউয়ার্স, আমার হচ্ছে এটা রেডিমেড বিরিয়ানি মশলার প্যাকেট। হ্যাঁ, এখান থেকে আমি এক প্যাকেট মশলা আমার লাগবে না, যেহেতু আমি বাসারও কিছু মশলা অ্যাড করেছি আর প্যাকেটেরও মশলা। আমি কিন্তু কোনো সময় জাস্ট প্যাকেটের মশলা দিয়ে রান্না করি না, প্যাকেটের মশলার সঙ্গে বাসারও কিছু এক্সট্রা মশলা দিয়ে দেই। হ্যাঁ, সেক্ষেত্রে আমার প্যাকেটের মশলাটা কমই লাগে। এই তো আমি সব কিছু যেগুলো এর আগে দেখাইলাম ভিউয়ার্স, সেগুলো সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে দিলাম, দিয়ে আবারও একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন একসঙ্গে আমি পেস্ট করে রাখি, তো এখান থেকে আমি 2 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। তো এভাবে একটু করে মশলা দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি এরকম করে বেশ কিছুক্ষণ ধরে। আর আমি কিন্তু বিরিয়ানি মশলার প্যাকেটটা সম্পূর্ণটা দেইনি, এখানে 3 ভাগের 2 ভাগ দিয়েছি। এখন আমি ভেজে রাখা রোস্টগুলো অর্থাৎ চিকেনগুলো দিয়ে দিব সব এভাবে। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের নতুন, তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, সাবস্ক্রাইব, মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, এই তো সবগুলো রোস্ট দেওয়া হয়ে গেছে। তো আমি এটা কয়েকক্ষণ এভাবে 4 থেকে 5 মিনিটের মতো রোস্টটা কষিয়ে নিব ভালোভাবে। যেহেতু মশলাটা কষিয়ে নিয়েছি, আমি কিন্তু আর মশলাটার মধ্যে কষানোর তেল দেইনি, তার কারণ আগে যে তেলটাতে আমি চিকেনটা ভেজে নিয়েছি সেই তেলেই কিন্তু আজকে রোস্টটা করতেছি। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিব, যেহেতু আগে থেকে চিকেনটা একটু ফ্রাই করে নেওয়া, তারপরেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো সে অনুযায়ী আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর বেশি পানি দিব না। তো এখানে আমি টক দইয়ের কাপটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, ব্লেন্ডারটার জারটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া ঢেকে দিল, নামাজ পড়ে আসছিল। তো যাই হোক, এখন আমি এটা উঠিয়ে একটু মাঝে মধ্যে এভাবে ফিরিয়ে দিচ্ছি। তো সুন্দর কিন্তুভাবে ইয়ে হচ্ছে। এখন আমি 4-5টা এখানে কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। এখন কিছুটা কিশমিশ 10 থেকে 15টা উপর দিয়ে দিয়ে দিলাম। 1 চা চামচ আমি এখানে উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর একটা ঘি দিলে কিন্তু ফ্লেভার সুন্দর একটা আসে রোস্টের। তো যেহেতু এটা আজকে বিরিয়ানির মশলায়, এখন আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলার দিয়ে যে রোস্টটার এত টেস্ট হয়েছিল ভিউয়ার্স, ট্রাই না করলে বুঝতে পারবেন না। আরও বেশ কিছুক্ষণ আমি এরকম চুলার উপরে রেখে দেব। আমি রোস্টে তেমন একটা ঝোল রাখি না, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ঝোলটা রাখতে পারেন। আমি একটু গাঢ় গাঢ় করে রাখি। তো আরও বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি এটা পরিবেশন করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট বা পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।